আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel your Runa. আমি রুনা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আজকের ভিডিও হলো কি হলো আমি আমার ননদের বাড়িতে যাব ঘুরতে, ননদ আর কি অসুস্থ, দেখতে যাব। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। তো দেখতে থাকো ভিডিওটা, আর সবাই লাইক কমেন্ট করো, জানিও কেমন লাগলো ভিডিওটা।
তো আমার ননদকে দেখতে যাচ্ছি, বেরোবো একটু পরে। আমি তো রেডি হয়েই নিয়েছি, এবার আমার যারা সব বেরোবো একসাথে। রেডি হয়ে নিলাম একদম সিম্পলভাবে। তো পরে দেখা হচ্ছে আবার।
দেখো আমার আম্মু রেডি হয়ে নিয়েছে, হাই করে দাও মা। হুম, সবাই লাইক কমেন্ট করে দাও, বলো
সবাই লাইক কমেন্ট করে দাও।
একদম। হয়ে গেছে। এই যে আমার ম্যাডাম দেখো রেডি, সুন্দরী। হ্যালো, তো বেরিয়ে পড়লাম। এই যে আমার দিদি, দিদি হাই করে দাও। এই গাড়ি করে যাব, টোটো বসে পড়েছি। এই যে আমি বসে আছি।
একটা কথা তো দেবে না, একটু ওয়ার্ড this, দুটো দে বেশি।
এই রাস্তাটা একটু খারাপ, ঠিকঠাক আছে।
রাস্তাকে বলে কুকুর, কুকুর তো কাঁচা না রাস্তা পায়ে যায়, বাসও যায়।
এই ভিউটা নে, এই পাশ দিয়ে এই রাস্তাটা যাচ্ছে।
মনে আছে এই সেই ওই বারটা।
ওই একটা ভিতরে বড় করে মাছ, এটা মাছ করে আমারই।
তো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে না, ফাঁকা মাঠে সবুজ ছোট্ট ছোট্ট গাছ হয়ে আছে। আমার তো এইসব প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব খুব ভালো লাগে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, জানিও কমেন্ট করে কেমন লাগলো ভিডিওটা, দেখতে থাকো।
সেজবর পাতা চুরি করে সেজবর পাতা চুরি করে করে আমি রোজ মারাই। সেজবর সেদিন পাতা ধরে বলছি, কিরা জানিস পাতা ধরে ওরকম রান্না করতে। আমি বউ কিরা ল্যাট ধরতে পারলে তোমার জানাবানি।
তো বন্ধুরা দেখো ননদের বাড়িতে চলে এসেছি। ননদ আপাতত এখন একটু ভালো আছে। আর ভিডিও বানানো তো সবাই পছন্দ করে না এইভাবে আমাদের মধ্যে, সবাই তো জানো, ওই জন্য সেইভাবে সবার ফেসটা দেখাতে পারছি না।
যে ছেলে বিয়ে দিবি নি আমার দুটো মুড়ি অনেক কুটুম বাড়ি আছে না কি করতে বলে গন্ধ বেরোচ্ছে
তো যতটুকু পারলাম শেয়ার করলাম, সব কিছু শেয়ার করতে পারিনি, তোমরা একটু সাপোর্ট করো, দেখতে থাকো। তো ননদের বাড়িতে অনেকদিন পর আসলাম, ওই জন্য একটু ঘুরে ঘুরে সব দিকটা দেখছিলাম বাইরে এসে। আর দেখো কি সুন্দর পায়রা বসেছে, তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও কতগুলো পায়রা আছে তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে আমার ননদের বাড়ি।
দেখো এটার মধ্যে কতগুলো পায়রা আছে, আর খুব সুন্দরভাবে রেখেছে ওদের।
ওপরে
তো এবার বাড়ি যাব আমরা। দেখো বেরিয়ে পড়েছি।
তো এবার দেখো টোটোতে উঠে পড়লাম, বেরিয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে আর একটা আত্মীয়র বাড়িতে যাব, তারপরে দেখা করে, পাশেই তো, দেখা করে বাড়িতে যাব।
যদি প্র্যাকটিস নেই। হ্যাঁ বাবা বল। এই সুমন, কালকে সকালে প্র্যাকটিস থাকলে যাবো। আর ওই তরমুজ শসা এই হয়।
তো দেখো চলে এসেছি, এটা আমার জায়ের খালামার বাড়ি, ওখানে পাশেই আমার ননদের বাড়ির পাশে, তাই জন্য দেখা করে বাড়িতে যাব।
দিতে হবে না, রেখে দাও।
এটা আমার ছেলের বিয়ে দেবো, মেয়ে থাকলে ভালো, সবাই বলো। এই দেখো বুঁদি। বাবা।
না না,
তো বন্ধুরা এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরছি।
চলো বাড়ি যাই।
চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে।
আমিও বাড়ি চলো এখন বাড়ি যাওয়া যাক।
এবার টোটোয় উঠে পড়ি, আমাদের এই যে গাড়ি।
আমি এখানে বসবো ওই পাশে।
ভাই আমি এদিকে বসিলাম।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম এইমাত্র ননদের বাড়ি থেকে, ওখান থেকে আর একটা আত্মীয়ের বাড়িতে গেছিলাম, তো এই মাত্র বাড়ি চলে এসেছি দেখো। আর আমার ছেলেকে তো নিয়ে যাইনি। এই দেখো আমার বাবু বাড়ি এসে দেখছি এই যে বসে আছে, মুখটা কোমড়া করে নিয়ে যায়নি, তাই রাগ করেছো? হ্যাঁ। তো আবার পরে দেখা হচ্ছে।